শীতের সন্ধ্যাটা একদমই জমে যাবে যদি তৈরি করেন বাঁধাকপি দিয়ে এই পাকোড়াটা। বাঁধাকপির pakora তো আপনারা অনেক খেয়েছেন, তবে আমার মনে হয় এই ভিন্ন স্বাদের মজাদার পাকোড়াটা আপনারা কখনোই ট্রাই করেননি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি করব ভিন্ন স্বাদের এই পাকোড়াটা। আর এটা এতটা পরিমাণে মজার হয় খেতে যে আপনারা একবার ট্রাই না করলে একদমই বুঝতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা অংশ নিয়ে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে এটাকে এরকম একটু চিকন চিকন করে কেটে নিতে হবে। একটু চিকন করে লম্বাটে করে আমি এই বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি যাতে করে দেখতে খুবই সুন্দর লাগে। তারপর এর সাথে আমি নিয়ে নিচ্ছি গাজর। গাজরটাকে আমি এরকম একটা কাটার দিয়ে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এতে করে এই পাকোড়াটা খেতে খুবই মুচমুচে হবে। আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন। আর তারপর নিয়ে নিয়েছি আলু। আলুটাকেও আমি সেমভাবে জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। তো এখন সবগুলো সবজি ভালো মতো ধুয়ে নিব। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বাঁধাকপি, সাথে দিয়ে দিচ্ছি গাজর আর আলু। এখন এর মধ্যে সামান্য এক চিমটির মতো লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সবজির থেকে কিন্তু কিছুটা পরিমাণে পানি বের হবে, যার কারণে লবণ দিয়ে আমি খুব ভালো মতো আগে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন আমি একটা বড় বোলের মধ্যে সবজিটাকে পানিটা একদম চিপে চিপে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুইটা পেঁয়াজ কুচি রয়েছে, সাথে দিব কাঁচামরিচ কুচি স্বাদ অনুযায়ী, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চামচ দিব রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিব হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়া, এতে করে টেস্ট অনেক বেশি ভালো আসবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিব একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস। এই পাকোড়াটা আরও বেশি মজাদার করার জন্য আমি এখানের মধ্যে অ্যাড করব মুসুরের ডাল। ডালটাকে আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখন ডালটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। ডালটা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই ডালটা দেওয়ার পর কিন্তু এটা খেতে আসলে অনেক বেশি মজা হয়ে থাকে আর অনেক বেশি মুচমুচে হয়ে থাকে। একবার ট্রাই না করলে আপনারা একদমই বুঝতে পারবেন না। তো সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন বাইন্ডিংয়ের জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে এটা খুবই মজার আর মুচমুচে হয়, যার কারণে চালের গুঁড়োটা দিয়েছি। হাতের কাছে না থাকলে ময়দাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। তো সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটা ব্যাটারটা একদম রেডি। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি একটু লম্বাটে শেপ করে তারপর তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তেলটা ভালো মতো গরম করে তারপর পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। আপনারা চাইলে যে কোনো শেপ করে দিয়ে দিতে পারেন, তবে আমি একটু লম্বাটে করে দিচ্ছি, এতে করে আরও বেশি সুন্দর লাগবে দেখতে। চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, না হলে কিন্তু পাকোড়াগুলো বাহির থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে হবে না। তো দেখতেই পাচ্ছেন একটু লালচে কালার করে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর আমার পাকোড়াগুলো একদম রেডি। এগুলো অনেক বেশি মুচমুচে আর অনেক বেশি মজার ছিল। শীতের সন্ধ্যার জন্য একদম পারফেক্ট। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।